জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা না রেখেও জুলাই যোদ্ধা পরিচয় নিয়ে সরকারি সুবিধা ভোগ করা ১০৪ জনকে চিহ্নিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যাচাই বাছাইয়ে নিশ্চিত হওয়া এই তালিকা থেকে চলতি সপ্তাহেই তাদের গেজেট বাতিলের প্রক্রিয়া শুরু হচ্ছে। পাশাপাশি দ্বিগুণ সুবিধা নেওয়া ২৩ জনের ক্ষেত্রেও একাধিকবার জারি হওয়া গেজেটের মধ্যে শুধু একটি বহাল থাকবে বলে জানা গেছে। মন্ত্রণালয় সূত্র বলছে, প্রথম ধাপের যাচাইয়ে দেখা যায় চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ ৩৫ জন ভুয়া হিসেবে শনাক্ত হয়েছেন। সিলেটে ২৬ জন, ময়মনসিংহে ২০ জন, রাজশাহীতে ৯ জন, ঢাকা বিভাগে ৭ জন, খুলনা ৫ জন এবং রংপুর বিভাগে ২ জনের নাম যাচাইয়ে বাতিলযোগ্য হিসেবে উঠে এসেছে।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
অধিকর্তাদের মতে, এরা কেউই আন্দোলনে আহত বা সক্রিয় অংশগ্রহণকারী নন। বিভিন্নভাবে তথ্য বিকৃতি করে সরকারি তালিকায় ঢুকে যান। ফলে খ ও গ ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে নিয়মিত ভাতা ও এককালীন অর্থ সুবিধা নিয়েছেন তারা। সরকারি হিসাবে ইতোমধ্যে এই খাতে খরচ হয়েছে কয়েক কোটি টাকা। তবে এই অর্থ কিভাবে ফেরত আনা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ ফারুক হোসেন বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে তাদের গেজেট বাতিল হবে। এছাড়া আইনি ব্যবস্থার বিষয়টিও বিবেচনায় রয়েছে। প্রথম গেজেট বাতিল, তারপর অর্থ ফেরত সহ পরবর্তী পদক্ষেপ নেবে সরকার। প্রকৃত জুলাই যোদ্ধারা দীর্ঘদিন ধরে তালিকা পুনর্বিবেচনার দাবি জানিয়ে আসছিলেন। যাচাই বাছাই শেষে তাদের সেই দাবি বাস্তবায়নের পথে এগোল সরকার। বহুদিনের বিতর্কিত তালিকা এবার পরিষ্কারকরণের মাধ্যমে নতুনভাবে কাঠামোবদ্ধ হতে যাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Desk report, Jaijaidin.